যেই ব্যক্তি শাবান মাসে বেশি বেশি রোজা পালন করবে এবং রাত্রিবেলায় ইবাদত করবে, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে উত্তোলন করা হবে, সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কারো যখন সাহায্যে আসবে না, যাপন আপন কবর থেকে মানুষদেরকে যখন উত্তোলন করা হবে, কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, সবাই আতঙ্কিত থাকবে, সবাই ভয়ে থাকবে। কিন্তু ও উসামা, যারা আমি রসুলের মোহাব্বতে, যারা শাবান মাসের মধ্যে রোজা রাখবে, রাত্রিবেলায় ইবাদত করবে, ইফতারের মুহূর্তে দরুদ শরীফ পড়বে, উসামা ওই ব্যক্তি, ওই ধরনের উম্মতদের জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে স্পেশাল কিছু উটনি রাখবে, স্পেশাল কিছু উট নির্ধারিত করবে। ওই উটের পিঠের উপর করে ওই শাবান মাসে রোজা পালনকারীদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول في خطبته: نقوا أبدانكم بصوم شعبان لصيام رمضان، فما من عبد يصوم منه 3 أيام إلا غفرت له ذنوبه، وفي رواية أخرى يصلي على النبي 3 مرات عند إفطاره إلا غفر الله له ما تقدم من ذنبه وبارك له في رزقه. سبحان الله. আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন এই হাদিস কানা হযরতে বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আমার রসুলের প্রিয়জন সাহাবী, সবচাইতে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুতবা দেওয়াকালীন সময় শুনতেছি, আমার রসুল বলছেন, যেই ব্যক্তি শাবান মাসকে পাবে, যেই ব্যক্তির হায়াত শাবান মাস পর্যন্ত থাকবে, অতঃপর শাবান মাসকে সম্মান করবে এবং মাহে রমজানুল মুবারককে উসিলা নিয়ে এই মাহে শাবান মাসের মধ্যে 3টা রোজা রাখবে এবং 3টা রোজা যখন রাখবে, ইফতারের সময় যখন হবে, ওই ব্যক্তি যখন আমি রসুলের উপর ইফতারের আগ মুহূর্তে যখন দরুদ শরীফ পাঠ করবে, সুবহানাল্লাহ, আমার উম্মতেরা যখন শাবান মাসে যখন তিনটা রোজা রাখবে, রোজা রাখার পরে ইফতারের মুহূর্ত যখন হবে, ইফতারকে সামনে রেখে আমি রসুলের উপর যদি দরুদ শরীফ পাঠ করে, ওই মুহূর্তে যদি আমার উম্মতেরা আমার কাছে চায়, আমার আল্লাহ আমার উম্মতদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। শুধু তা নয়, যেই ব্যক্তির অন্তরে আমি রসুলের মহাব্বত থাকবে, যেই ব্যক্তির অন্তরে আমার রসুলের দরুদ শরীফের প্রতি মহাব্বত থাকবে, আমার রসুল ঘোষণা দিচ্ছেন, ওই ব্যক্তি যখন ইফতার করবে, ইফতারের মধ্যে আহার করবে, আমার রসুল বলছেন ওই ব্যক্তির ঈমান আকীদা বিশ্বাস অনুযায়ী পরবর্তী লাইলাতুল বরাত অথবা পুরো জিন্দেগি যতদিন সে বাঁচবে, আমার রসুল বলছেন ওই ব্যক্তির আর রিজিকের কমতি হবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। দেখেন হাদিস শরীফ বলছেন, যদি কয়টা রোজা, তিনটা রোজা রাখে এবং ইফতারের সময় আমার রসুলের উপর কি পড়ে, দরুদ শরীফ পড়ে, এবং দরুদ শরীফ পড়ার পরে যখন আল্লাহর দরবার ফরিয়াদ করবে, আল্লাহ রসুল বলছেন প্রথম নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তির সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই ব্যক্তির দিলের মধ্যে যত হাজাত আছে আল্লাহ ওই ব্যক্তির দিলের নেক হাজাতগুলো পূর্ণ করবে। তৃতীয় নম্বরে আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির আয় রোজগারের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফে বলছেন, وعن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قلت يا رسول الله, সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লাম আরাকা তাসুমু মিন শাহরি আকতার মা তাসুমু মিন শাবান। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমার রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শাবান মাসে আপনি যত বেশি রোজা রাখেন, আমি রমজান মাসের পরে অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতে আপনি রসুলকে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাহে রমজান মুবারক মাসে 30টি রোজা রাখেন, কিন্তু রমজান মাস ব্যতীত শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আমি দেখি নাই, এর কারণ কি? পরে করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন এর কারণ কি? তাহলে নিশ্চয়ই এতে কোনো বরকতময় কারণ রয়েছে। আল্লাহ রসুল উত্তর দিতে লাগলেন, ক্বালা হুয়া শাহরুম মুবারাক। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন প্রথম নম্বরে আমি এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখি রমজান মাস ব্যতীত।
এর একটা কারণ হচ্ছে এই মাসের মধ্যে রমজান মাসের পরে সবচাইতে বেশি রহমত আল্লাহ শাবান মাসে দিয়ে থাকে। এরপর আল্লাহ রাসূল বলছেন, তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। আমার রাসূল বলে, ও উসামা, শুনে রাখো, শুনে রাখো, এই মাসের মধ্যে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে, আমার আল্লাহর কাছে ওই রাত্রিতে জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমার উম্মতের আমলনামাটুকু আল্লাহর দরবারে পেশ করে থাকে। সুবহানাল্লাহ। তথা এই লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের 14তম রাত, এই লাইলাতুল বরাত রাত্রিতে আল্লাহর দরবারে আমাদের আমলগুলা কি করা হয়? পেশ করা হয়। তখন আল্লাহ রসুল বলে, ইলা রব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন। ও উসামা, আমি চাই আমার আমলনামা যখন আল্লাহর দরবারে পেশ করা হবে ওই মুহূর্তে যেন আমি রসুল রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা হচ্ছে, আল্লাহ রসুল বলছেন আমার আমল যখন আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শাবান মাসে রোজা রাখার কারণ, প্রথম নম্বর কারণ হচ্ছে এই শাবান মাসে আল্লাহর বরকত বেশি, আল্লাহর রহমত বেশি। দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই শাবান মাসে এমন একটা সময়, এমন একটা দিন, এমন একটা রাত রয়েছে, যেই সময় যেই মুহূর্তেও আমাদের আমলনামাটুকু আল্লাহর দরবারে কি করা হয়? পেশ করা হয়। সেটা আমাদের উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন যে উম্মত, আমার আমলের কোনো দরকার নাই, কারণ আমার রসুল ইমামুল আম্বিয়া, আমার রসুল সৈয়দুল মুরসালিন, আমার রসুলের এর কোনো দরকার নাই। উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই কথা বোঝাচ্ছেন। মূলত আমরা যেন শাবান মাসে রোজা রাখি, আর আমাদের আমলনামাটুকু যখন আল্লাহর দরবারে পেশ করা হবে ওই মুহূর্তটা যেন আমরা রোজা অবস্থায় থাকি। বড় করে বলি না সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আরো বলছেন, ওয়া আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান সামা সালাসাতা আইয়ামিন মিন শাবান বাআসাল্লাহু ইয়াওমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। একটু বড় করে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও উসামা শুনে রাখো, শুনে রাখো, এটাই শেষ নয়। আল্লাহ শাবান মাসে এত বেশি বরকত রেখেছেন, এত বেশি রহমত রেখেছেন, কেন জানো? কারণ এই শাবান মাসকে আমি রসুল আমার নিজের মাস বলেছি। এই জন্য যেই ব্যক্তি শাবান মাসে বেশি বেশি রোজা পালন করবে এবং রাত্রিবেলায় ইবাদত করবে, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে উত্তোলন করা হবে, সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কারো যখন সাহায্যে আসবে না, যাপন আপন কবর থেকে মানুষদেরকে যখন উত্তোলন করা হবে, কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, সবাই আতঙ্কিত থাকবে, সবাই ভয়ে থাকবে। কিন্তু ও উসামা, যারা আমি রসুলের মোহাব্বতে, যারা শাবান মাসের মধ্যে রোজা রাখবে, রাত্রিবেলায় ইবাদত করবে, ইফতারের মুহূর্তে দরুদ শরীফ পড়বে, উসামা ওই ব্যক্তি, ওই ধরনের উম্মতদের জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে স্পেশাল কিছু উটনি রাখবে, স্পেশাল কিছু উট নির্ধারিত করবে। ওই উটের পিঠের উপর করে ওই শাবান মাসের রোজা পালনকারীদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। দেখেন, অনেকেই আছে এই লাইলাতুল বরাতকে কেন্দ্র করে, লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে আমরা রোজা পালন করি, আমরা বিভিন্ন ধরনের ভালো ভালো আমলের ব্যবস্থা করি, তাসবিহ তাহলিল পাঠ করি, জিকির আজকারের ব্যবস্থা করি, সালাত তাসবিহ নামাজের ব্যবস্থা করি, ইফতারের ব্যবস্থা করি, সাহারের ব্যবস্থা করি, রাত্রিকালীন সময়ে বেশি বেশি নফল নামাজ ইবাদতের করার ব্যবস্থা করি। আবার অনেকেই এই রাত্রিকে মানতে চায় না, বেদাত বলে আক্কা দেয়, অনেকেই বলে এর কোনো প্রমাণ নাই। অথচ আমার রসুল হাদিসে পাকের মধ্যে বলছে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা এমন একটা রাত, এটা এমন মর্যাদাপূর্ণ রাত, আগামী বছর কে মারা যাবে, কে জন্মগ্রহণ করবে, আগামী বছর কে কোটিপতি হবে, আবার কে কোটিপতি থেকে গরিব হয়ে যাবে, আগামী বছর কে রোগ থেকে সাফা পাবে, আবার কে সুস্থতা থেকে অসুস্থ হয়ে যাবে, সব কিছুর নির্ধারণ এই লাইলাতুল বরাত রজনীতে আল্লাহ করে থাকে। বড় করে বলি সুবহানাল্লাহ। তথা এই লাইলাতুল বরাত রজনীতে আগামী লাইলাতুল বরাত আসা অবধি দুনিয়ার জমিনে আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু হবে সব কিছু নির্ধারিত হবে এই লাইলাতুল বরাত রজনীতে। বড় করে বলি সুবহানাল্লাহ।
এখানে আরেকটা কথা বলতে পারেন, হুজুর আল্লাহ তো মানব সৃষ্টির আগে, পৃথিবী সৃষ্টির অনেক অনেক আগে আল্লাহ তকদির কি করে ফেলেছেন? লিপিবদ্ধ করে ফেলেছেন। তো লাইলাতুল বরাতে আবার কেমন তকদির লিখবে, আবার কেমন বরাত হবে, আবার কেমন ভাবে ভাগ্যকে আবার নতুন ভাবে রূপ দিবে, এ কথার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম এবং মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করছেন যে আল্লাহ আগে তকদির লিখেছেন ঠিক আছে, কিন্তু মানুষ যে যখন জন্মগ্রহণ করে, যে যখন হায়াতে জিন্দেগিতে থাকে, এক বছরের আমল, এক বছরের জিন্দেগির সবটুকু লিপিবদ্ধ করা হয় ওই বরাতের রাত্রিতে। বড় করে বলি সুবহানাল্লাহ। তথা আমাদের হায়াতে কে কি পাবো সেটা আল্লাহর দরবারে আগে ভাগে কি আছে, লেখা আছে। কিন্তু আগামী এক বছর কি পাবো, এই আগামী এক বছরের বরাদ্দ ওই যে আছে সেখান থেকে দিবেন এই বরাতের রাত্রিতে। বড় করে বলি সুবহানাল্লাহ। সুতরাং অনেকেই বলে যে আল্লাহ যদি নির্ধারণ করেই থাকে তাহলে সেগুলো তো পেয়ে যাব। আমাদের কপালে যদি কি থাকে, নির্ধারিত থাকে, তো আমাদের আবার চাইতে হবে কেন? সেটা তো আল্লাহ এমনিতে দিয়ে দিবে। সেজন্য আল্লাহ রসুল এই কথার বিপরীতে বলতেছেন, আমাদের কপালে নির্ধারিত আছে আমরা পাবো সেটা ঠিক আছে, কিন্তু আল্লাহ রসুল বলে দোয়াই তকদির পরিবর্তন হয়। দোয়াই তকদির কি হয়? পরিবর্তন হয়। মনে করেন আমার কপালে লিখে আছে আগামীকাল আমি অ্যাক্সিডেন্ট করব, আগামীকাল আমি অ্যাক্সিডেন্ট করব, কিন্তু আমি আজকে এমন একটা কাজ করে ফেললাম, আল্লাহ ওই কাজের বদৌলতে আল্লাহ আমার তকদির থেকে ওই অ্যাক্সিডেন্টটা কেটে দিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই কথার সত্যতা কোথায় পাই? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কে ছিলেন? শুধু কি বাদশা? উনি নবী ছিলেন, নবী নবী। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিলেন? নবী ছিলেন এবং বাদশা ছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন বাদশাহী দান করেছেন, আল্লাহর সমস্ত সৃষ্টি জগতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাদশাহী চলতো। বড় করে বলি সুবহানাল্লাহ। শুধু মানুষদের উপরে নয়, মানুষ, জিন, মানব, দানব, পশু, পাখি, তরু, লতা, আল্লাহর 18,000 মাখলুকাতের উপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব ছিল। বড় করে বলি সুবহানাল্লাহ। সে রাজত্বটা ছিল একটা আংটির ভিতরে। সে রাজত্বটা ছিল কি? একটা আংটির ভিতরে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটির এত পাওয়ার কেন? ও আল্লাহর নবী, আপনি তো নবী, তারপরেও আংটির মাধ্যমে কেন আপনাকে রাজত্ব দান করা হয়েছে? এই আংটির ব্যাখ্যা করতেছে মুফাসসিরিন ইকরাম, এই আংটির মধ্যে আমার নবীর নাম মুবারকের কারণে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাদশাহী পেয়েছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এত বাদশাহী ছিল আমার রসুলের নামের সদকা। বড় করে বলি না সুবহানাল্লাহ। আংটির মধ্যে কার নাম ছিল? আমার নবীর নাম। বড় করে বলি না সুবহানাল্লাহ। তো বলতে চেয়েছিলাম দোয়াই যে কি কি করতে পারে, তকদির পরিবর্তন করতে পারে। কিভাবে? অথবা দান করলে, সদকা করলে তকদির কি হয়? পরিবর্তন হয়। কেমন ভাবে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ব্যক্তি দুইটা পাখির ডিম চুরি করে করে খেয়ে ফেলতো। পাখির ডিম কি করে ফেলতো? চুরি করে প্রত্যেকদিন খেয়ে ফেলতো। তো পাখি একদিন এসে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিচার দিলেন যে আল্লাহর নবী ও আল্লাহর পয়গম্বর, একজন ব্যক্তি প্রত্যেক দিন এসে এসে আমার ডিমগুলো পেড়ে নিয়ে চলে যায়, সে খেয়ে ফেলে। আমি এখন কি করব? আপনাকে আমি দায়িত্ব দিলাম, আপনাকে আমি বিচার দিলাম, আপনি এর একটা বিচার করেন। সুবহানাল্লাহ। তো সুলাইমান আলাইহিস সালাম তো সবার ভাষা বুঝতো, পাখি, পিঁপড়া, মাছ সবার ভাষা বুঝতো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিনকে ডাকলো। কাকে? জিন। জিন। এক জিনকে ডেকে ডেকে আনলো, বলে যে তুমি পাহারা দিবে, এই পাখির ডিমগুলা পাহারা দিবে। তো যখন ওই ব্যক্তি যখন ডিমগুলা নিতে আসবে তুমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। বড় করে বলে সুবহানাল্লাহ। শাস্তি আর কি কি দিবা? ধাক্কা দিয়ে ফেলে দিবে মানে শাস্তি দিবা। জিন ওই পাখির বাসার সামনে গিয়ে বসে আছে, এদিকে মানুষটা আসতেছে। এই মানুষটা যখন আসলো, মানুষ এসে ওই ডিমগুলা নিয়ে ফেললো, কিন্তু এই জিনে ধাক্কা দিতে পারে নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। একদিন গেল, ওই পাখি আবার এসে নালিশ দিল, ও সুলাইমান বাদশা, আপনাকে না আমি বিচার দিলাম, বিচার করেন নাই কেন? ওই ব্যক্তি তো আবার আমার ডিমগুলা খেয়ে ফেলেছে। তখন ওই জিনকে ডাকলো, এই জিন তোমাকে না দায়িত্ব দিয়েছে একে শাস্তি দেওয়ার জন্য? বলে যে হুজুর, ওই ব্যক্তি ডিম নিয়ে আসছে, আমি যখন ধাক্কা দিতে যাচ্ছিলাম কে যেন আমাকে ধরে ফেলেছে। সুবহানাল্লাহ। আমি যখন ওকে ধাক্কা দিতে যাচ্ছি কে যেন আমাকে ধরে ফেলেছে, সেজন্য আর দিতে পারি নাই। হুজুর আরেকদিন আসলে আমি তাকে ধাক্কা দিব, আমি আবার প্রস্তুত তাকে শাস্তি দেওয়ার জন্য। পরের দিন আবার গেল, আবার একই অবস্থা, ডিম পাড়তে যখন গেল ওই জিন যখন ধাক্কা দিতে যাচ্ছে দেখে যে ধাক্কা দিতে পারতেছে না। সুবহানাল্লাহ। এইভাবে দুই দিন, তিন দিনের দিন আবার গেল, আবার যখন ধাক্কা দিতে পারে নাই, পাখি এসে এবার সুলাইমান বাদশার সাথে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রাগান্বিত অবস্থা বলতেছে, আপনি কেমন নবী, আপনি কেমন বাদশা, আপনার প্রজাদেরকে আপনি নিশ্চয়তা দিতে পারেন না, আমি আপনাকে বিচার দিলাম, আপনি বিচার করেন নাই কেন? তখন ওই জিনকে ডেকে বলতেছে, কিরে তুমি তাকে শাস্তি দাও নাই কেন? তখন বলছে, হুজুর আমি যতই ওকে ধাক্কা দিতে যাই কে যেন আমাকে ধরে ফেলে। বড় করে বলি সুবহানাল্লাহ।
তখন ওই মানুষকে ডাকা হলো। তখন মানুষকে জিজ্ঞেস করতেছে, কিরে তুমি এমন কি কাজ করেছে বলো যেই কাজের কারণে আমি তোমাকে শাস্তি দিতে পারি নাই? বলে যে হুজুর, আমি তো তেমন কোনো কাজ করি না, কিন্তু আমি একটা কাজ করি, আমি প্রত্যেক দিন ঘর থেকে বের হওয়ার সময় যখন আমি ফকির গরিব মিসকিন দেখি তাদেরকে কিছু টাকা দান করে তারপর ঘর থেকে বের হই। পরে করে বলি সুবহানাল্লাহ। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, বুঝেছি বুঝেছি, তুমি ওই গরিবদেরকে দান করেছো, আল্লাহ ওই দান করার কারণে তোমার তকদিরে যে শাস্তি ছিল এই শাস্তিটা মওকুফ করে দিছে। বড় করে বলি না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় দান করলে, দোয়া করলে তকদির কি হয়? পরিবর্তন হয়। এটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পাখির বিষয় থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সুতরাং আজকের এই মাহে শাবান তথা লাইলাতুল বরাত রজনীতে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা যত বেশি ইবাদত বন্দেগীতে নিজেকে মশগুল রাখতে পারবো তত বেশি আমাদের জন্য কল্যাণকর এবং আল্লাহর দরবারে যা চাইবো আল্লাহ আমাদেরকে তা দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ।